আমি এখন পঞ্চপল্লীতে প্রবেশ করছি।
পঞ্চপল্লী দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আপনারা প্রত্যেকেই জানেন, আমরা কুশপাতা পঞ্চপল্লী ঘাটাল অগ্রণী ক্লাবের সহযোগিতায় আপনাদের সামনে করে ঘটে যাওয়া যে ঘটনা, তার প্রতিবাদে আমরা আমাদের কন্ডাক্ট পোস্টার প্রস্তুত করেছিলাম। খুব প্রতিবাদ।
ও, চলে এসেছো? ভালো হয়েছে।
তাই ঘাটাল
আচ্ছা, আচ্ছা।
জেলার সমস্ত প্রতিমা দর্শক সবাই ট্র্যাক মিউজিকের কিছু গান শুনবো।
ছাদে কি ঝুলছে?
ওদের সেনাকে মারতে গেছে। সিঁদুর, ওই জন্যই তো Operation Sindoor ওইটা।
কি যে শুনি, কি যে শুনি, তাহাকে বাজানি।